নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী এবং এদের পাশাপাশি অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টের কর্মী, যেমন লাইব্রেরি স্টাফ বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশনের কর্মী বা পঞ্চায়েতের কর্মী এবং এদের পাশাপাশি রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের মাইনে এবং pension সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার অতি সম্প্রতি রাজ্যের অর্থ দপ্তর থেকে জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এই অর্ডারটি মূলত রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং পেনশনারেরা নিজেদের মে মাসের স্যালারি এবং পেনশনটি কবে নাগাদ পেতে চলেছে হাতে সেই সংক্রান্ত। তাহলে চলুন এই অর্ডার অনুযায়ী আমরা এক এক করে জেনে নিই যে রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং পেনশনারেরা কবে নাগাদ তাদের মে মাসের স্যালারি বা পেনশনটি পাচ্ছেন। সর্বপ্রথমে আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ব্যাপারে। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা তারা তাদের মে মাসের স্যালারিটি হাতে পাচ্ছেন আগামী উনত্রিশে মে বৃহস্পতিবারের দিন, অর্থাৎ মে মাস শেষ হওয়ার দুদিন আগেই উনত্রিশে মে বৃহস্পতিবারের দিনই তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তাদের মে মাসের স্যালারিটি। এবার আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের ব্যাপারে। রাজ্যের সমস্ত ধরনের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা তারা তাদের মে মাসের যে স্যালারিটি সেটি তারা তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন তা ঠিক তার একদিন পরে, অর্থাৎ তিরিশে মে শুক্রবারের দিন, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের একদিন পরে তিরিশে মে শুক্রবারের দিন সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা নিজেদের অ্যাকাউন্টে নিজেদের মে মাসের স্যালারিটি পেয়ে যাবেন। এবার আমরা জানবো রাজ্যের অন্যান্য দপ্তরে যে সমস্ত কর্মচারীরা আছেন, যেমন ধরুন লাইব্রেরি দপ্তরের কর্মচারী বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন বা পঞ্চায়েতের কর্মচারীদের ব্যাপারে। এই সমস্ত দপ্তরের কর্মচারীরা ঠিক ওই একই দিনেই অর্থাৎ তিরিশে মে শুক্রবারের দিনেই নিজেদের অ্যাকাউন্টে নিজেদের মে মাসের স্যালারিটি তারা পেয়ে যাবে, অর্থাৎ একই দিনেই তারা তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে নিজেদের মে মাসের স্যালারিটি। এরপর রাজ্যের সমস্ত ধরনের পেনশনারদের ব্যাপারে জানবো। রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনাররা তাদের অ্যাকাউন্টে মে মাসের পেনশনটি পেয়ে যাবেন আগামী দোসরা জুন সোমবারের দিন, অর্থাৎ ঠিক তার দুদিন পরে দোসরা জুন সোমবারের দিন সমস্ত পেনশনারদের অ্যাকাউন্টে পেনশনটি ক্রেডিট হয়ে যাবে। এবার আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের প্যারা টিচার, এসএসকে বা এমএসকে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মচারীদের ব্যাপারে।
এই সকল কর্মচারীরা আগামী দোসরা জুন সোমবারের দিন তারা তাদের অ্যাকাউন্টে নিজেদের মে মাসের স্যালারিটি পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, এখানে যে অর্ডারটি জারি করা হয়েছিল এই অর্ডার অনুযায়ী রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা আগামী উনত্রিশে মে বৃহস্পতিবারের দিনই তাদের অ্যাকাউন্টে স্যালারি পাচ্ছেন। রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী এবং অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টে যে সমস্ত কর্মচারীরা আছেন, যেমন গ্রন্থাগারিক এবং এর পাশাপাশি মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন বা পঞ্চায়েতের কর্মচারী সকলেই পাচ্ছেন তিরিশে মে শুক্রবারের দিন। রাজ্যের সমস্ত ধরনের পেনশনাররা pension পাচ্ছেন আগামী দোসরা জুন সোমবারের দিন এবং সমস্ত ধরনের প্যারা টিচার, এসএসকে, এমএসকে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং কন্ট্রাকচুয়াল কর্মীরা তাদের স্যালারিটি পাচ্ছেন আগামী দোসরা জুন সোমবারের দিন। তাহলে বন্ধুরা, যে অর্ডারটি এখানে জারি করা হয়েছিল সেটা আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।